নমস্কার দোস্ত, চলুন চলে এসেছি আজ এই নবকুঞ্জ দেখতে। খৈরীবহালে যে নবকুঞ্জ হচ্ছে সেই নবকুঞ্জ দেখতে আজ সরাসরি চলে এসেছি। তো এই দেখো নটা কুঞ্জ আছে এরকম, তো এই নটা কুঞ্জতে আজ প্রভুকে মনের ইচ্ছা মনের সুরে যে হারে ডাকছে, তোমরা ইন্টারেস্টটা দেখলেই বুঝতে পারে কি অন্তর দিয়ে প্রভুকে ডাকছে। সেই জিনিসটা তুলে ধরার জন্য আজ চলে এসেছি খৈরীবহালের মাঠে, যেটা পড়ছে ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া জেলা খৈরীবহাল। দেখুন নটা কুঞ্জ নদিন ব্যাপী এখানে আর কি কীর্তন চলছে। যে আজ তার শেষ রজনী, কালকে কুঞ্জ ভঙ্গ, আজ হচ্ছে জাগরণ। তো সেটা দেখছেন টিমগুলো। চলুন আজ তোমাদের কীর্তন আমি শেয়ার করছি। তো এটা হচ্ছে খৈরীবহালের মাঠ, গ্রাউন্ডটা দেখছেন যে গ্রাউন্ড দলে দলে মানুষ আসছে এই প্রভুর ডাক শুনতে, এদের কণ্ঠস্বর শুনতে। এই যে কুঞ্জটার নাম হচ্ছে তুঙ্গবিদ্যা কুঞ্জ। সামনের ভিউটা যেটা দেখছেন এই তুঙ্গবিদ্যা কুঞ্জ। এই যে সামনে প্রভুর ছবি দেওয়া আছে দেখছেন।
নমস্কার দোস্ত, চলুন চলে এসেছি আজ খৈরীবহালে। এই যে সামনে হোর্ডিংটা দেখছেন, এটা হচ্ছে খৈরীবহাল, যে একটা নবকুঞ্জ আর কি শুরু হয়ে গেছে। তো সেই নবকুঞ্জর গ্রাউন্ডে আমরা আজ চলে এসেছি। এই যে সামনের ভিউটা যেটা দেখছো, এটাই হচ্ছে হোর্ডিংটার সামনে। আর কিছুটা গেলেই আর কি গ্রাউন্ডে যে নটা কুঞ্জ আছে, সেই কুঞ্জ আজ কীর্তন হচ্ছে বা নবকুঞ্জ নদিন ব্যাপী কুঞ্জ হচ্ছে, আজ তার জাগরণ, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। চলুন তো চলুন, এটা যে দেখছেন এটা পুরুলিয়া দিয়ে যে রোডটা আসছে, পুরুলিয়া দিয়ে যে রোডটা আসছে সেইটা পুরুলিয়ার থেকে যদি আসতে চান তো বাঁয়ে নিয়ে নেবেন, বাঁয়ে এই যে এখানে হোর্ডিং আছে, এখানে ঢুকে যাবেন। আর যদি আপনারা এই উদয়পুর, আর এটা চলে যাচ্ছে উদয়পুর দিক দিয়ে আসবেন, তাহলে এটা দিয়ে উদয়পুর দিয়ে আসছে। দেখো সামনের ভিউটা যেটা দেখছো এটা উদয়পুর দিয়ে আসছে আর কি, উদয়পুর দিয়ে যেটা পাহাড়ি করা যাচ্ছে। তাহলে চলুন আমরা ভিতরে যাচ্ছি আর শেয়ার করছি তোমাদেরকে। চলো তাহলে ভিতরে চলা যাক।
ভিতরে যে যে প্রভুর ভক্তরা যে আর কি এই প্রভুকে ডাকছে, আজ ন দিন ন রাত ব্যাপী যে প্রভুকে ডাকছে, সেই তাদের কণ্ঠস্বর আজ তোমাদেরকে শোনাবো। তাহলে চলো আমরা এই ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছি। এই যে সামনের ভিউটা দেখো, এটা আর কি ঢুকছে। চলো তো প্রথম দরজায় ঢুকে গেছি। এটা হচ্ছে খৈরীবহাল নবকুঞ্জ। এই যে মাঠে আমরা চলে আসছি। তো তার আগে অনেক আর কি সিন সিনারি আর কি করেছে, প্রভুর ডাক তো আছেই, তার সাথে সাথে বিভিন্ন আর কি জিনিস তুলে ধরেছে এই নবকুঞ্জ। এই যে সামনে দেখছেন, চলো। আর এই যে সামনে দূর যেটা দেখছে এটা মাঠটা হচ্ছে। চলো, আর এই যে এখানে লাইটিং এর গেট করেছে আর কি। চলো, তো এটা এটা দিয়ে প্রবেশ রাস্তা। এই যে আপনার এই ফাঁকা আছে, এটা দিয়েও ঢুকতে পারেন। তো এটা হচ্ছে আর কি মাঠটা, পুরো গ্রাউন্ডটা, যেটা নওয়া কুঞ্জ, নটা কুঞ্জ অবস্থিত। আর প্রোগ্রামের একটা ই আছে এখানে। আর দেখো এখানে প্রোগ্রাম হয় আর কি। তো এটা হচ্ছে, আর সাইডে আর কি দোকানদানি আছে এই তো। আর তো এখন আর কি হালকা হালকা আছে। আমরা মোটামুটি এই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ আর কি আছি। তো তখন হালকা ভিড় আছে, এরপর আস্তে আস্তে ভিড়টা হবে আর কি। এখানে এই নবকুঞ্জে একটা আকর্ষণীয় জিনিস তুলে ধরেছে। সামনে যেটা দেখছেন একটা একটা বিরাট আকর্ষণীয় জিনিস এখানে আর কি করেছে। তারপরে তো কীর্তন তোমরাকে দেখাবো, যে নবকুঞ্জ নটা কুঞ্জ দেখাবো। তো এই সামনের ভিউটা যেটা দেখছো না, এটা একটা বিরাট একটা আকর্ষণীয় তুলে ধরেছে এই নবকুঞ্জর। সেই জিনিসটা প্রথমে শেয়ার। চলুন তাহলে, এই যে দেখছেন এটা হচ্ছে গ্রাউন্ডটা, যেটা দেখতে পাচ্ছেন এটা নবকুঞ্জর গ্রাউন্ড, যেটা খড়িবহালে আর কি হচ্ছে আর কি এই নবকুঞ্জ। সেটা কি মাঠটা, যেটা নবকুঞ্জ নিয়ে আর কি প্রভুর ডাক যে হরিনাম হচ্ছে, সেটাই হচ্ছে গ্রাউন্ডটা। দেখো এইটা সামনের ভিউটা যেটা দেখছো, এটাই হচ্ছে গ্রাউন্ডটা। এটা ধাপে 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 আর কি কুঞ্জগুলা ভাগ করা আছে, কিছুটা অন্তর। কিছু একটা তথ্য বলুন যেটা আপনার
এখানে আমাদের নবকুঞ্জ হচ্ছে কলেজ মাঠ, স্বামী বিবেকানন্দ নগর। এখানে গত বিগত তিন বছর ধরে হয়েছিল, লকডাউনের জন্য কিছুদিন বন্ধ থাকার জন্য পুনরায় আরম্ভ হয়েছে। ওই জন্য আমরা এখানে নাম গান করতে এসেছি কয়েকজন বৈষ্ণব ব্রাহ্মণের দল। এটা হচ্ছে কলেজ মাঠ, খৈরীবহাল গ্রাম, হ্যাঁ, পুরুলিয়া দু নম্বর, হুম হ্যাঁ, মফস্বল থানা।
দু নম্বর।
এই জন্য আজকেই তার জাগরণ।
আজই জাগরণ না?
চলুন তাহলে এই সামনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, এইটা এই কুঞ্জটা মেন কুঞ্জ আর কি চলে যাবে। এই যে মেন কুঞ্জ দেখছেন, এই মেন কুঞ্জতে চলে যাবে। এই যে এই কুঞ্জ, এই কুঞ্জ আর কি টিমটা নামবে। এই যে সামনের কুঞ্জটা যেটা দেখতে পান, এই কুঞ্জটা আর কি নামবে। স্যার আপনাদের টিমটা কোথাকার একটু বলে দেবেন?
হ্যাঁ, আমাদের চুড়িগুড়িয়া গোলামারা মিক্স।
আপনার টিমটা গ্রামটা বলুন না। আর এই লেডিস টিম তোমার সাথে আছে, তোমার নাম কি?
বিজলা মাহাতো।
তোমার নাম কি?
কমলা মাহাতো।
তোমার নাম কি?
সন্ধ্যারানী মাহাতো। আমি।
স্যার আপনার নাম কি?
শিবপ্রসাদ মাহাতো।
স্যার আপনি আপনার?
সাধনচন্দ্র রজক।
আপনার স্যার?
শিবরাম মাহাতো।
আপনার স্যার?
শঙ্করচন্দ্র মাহাতো।
আর ইনি আপনার?
ধীরু কালিন্দি।
ও গ্রামটার নাম বলুন।
গোলামরা। গোলামরা।
চলুন পার্টি ঢুকে গেলে যে এক নম্বর কুঞ্জটা আছে, যেটা আজকে মেন কুঞ্জ আর কি, সেই কুঞ্জটাতে পার্টি আর কি ঢুকে গেল। এই যে সামনের ভিউটা যেটা দেখছো একদম ঢুকে গেল। চলো।
এই সামনের ভিউটা দেখো, কি হারে প্রভুকে ডাকছে, মন ভরে প্রভুকে ডাকছে। দেখো সামনের ভিউটা যেটা দেখতে পাচ্ছ, দেখো কিভাবে প্রভুকে ডাকতে হয়। দেখো একদম পুরো এই খৈরীবহালের মাঠ, এটা দেখছেন যে নবকুঞ্জ হচ্ছে, নদিন ব্যাপী ধরে যে নবকুঞ্জ হচ্ছে সেই কুঞ্জটা, এটা হচ্ছে একটা কুঞ্জ যেটা হচ্ছে তুঙ্গবিদ্যা কুঞ্জ। এই যে দেখছেন সামনের ভিউটা, চলো নদিন ব্যাপী যে নটা কুঞ্জ আর কি প্রভুকে ডাকতে ডাকতে আজ সেই জাগরণ শেষ মুহূর্তে চলে আসছে। আজকে জাগরণ আর কাল হচ্ছে যে কুঞ্জভঙ্গ।
তো সামনের ভিউটা দেখছেন? চলো এমনি নটা কুঞ্জ, এই যে একটা কুঞ্জ থেকে তেমনি নটা কুঞ্জ আর কি এই প্রভুকে এই হারে ডাকছে কি সুরে, এদের কণ্ঠস্বর শোনার জন্য আজ আমরা চলে এসেছি খৈরীবহালের মাঠে। এদের কণ্ঠস্বর তোমরাকে আজ শোনাবো, তার জন্য আমরা চলে এসেছি খৈরীবহাল, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে, পুরুলিয়া জেলার মধ্যে পড়ছে। তাহলে চলুন এদের কণ্ঠস্বর শুনুন। দেখো একদম বড় গোল করে দিয়েছে প্রভুকে ডাকতে ডাকতে একদম মন ভরে, মানে মনের ইচ্ছা মতো। দেখো আপনারা দেখলেই বুঝতে পারবেন।